আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমা, তোদের আম্মা জান আজকে সন্ধ্যার পরে দুনিয়ায় থাকবে না। মাকে শেষবারের মতো দেখার মতো একটু দেখা নেই। মায়ের মায়া বিচারা জীবনের শেষবারের মতো একটু দেখা নেই। আজকে সন্ধ্যার পরে আর মায়ের মায়া বিচারা দেখতে পারবি না। হাসান হুসাইন দুই ভাই দৌড়ায় বাসায় চলে যায়, মায়ের মাথা জোরে কান্না করে, আম্মা তুমি যদি চলে যাও আমরা দুই ভাই কেমনে থাকবো? মা হারা বেদনা বড় কঠিন। কে আমাদের আদর দিবে, সোহাগ দিবে, কে আমাদের খানা খাওয়ায় দিবে, কে আমাদের গোসল করায় দিবে, কার গলাটা জড়ায় ধরে আমরা দুই ভাই ঘুমাবো? এই দুনিয়াতে তো আর কোনোদিন আম্মা বলে ডাক দিতে পারবো না। ও মা, তুই চলে গেলে আমাদের কি হবে মা? আমরা দুই ভাই কাকে মা বলে ডাক দিব? খাতুনে জান্নাত ফাতেমা ডাক দিয়ে কয়, আলী, ওরা দুই ভাই হাসান হুসাইন এত কান্না করতেছে, কল্লা কাটা মুরগির মতো। আমার কলিজায় আঘাত লাগে, আমি সইতে পারি না, সান্ত্বনা দেয়। কিন্তু আলী আপনি শোনেন, আমি ফাতেমা মারা যাব কিছুদিন পর, আপনি আবার নতুন ভাবে বিবাহ কইরা আবার নতুন স্ত্রী ঘরে নিয়ে আসবেন। আর শোনে আমার সন্তান হাসান হুসাইন, এরা দুই ভাই যখন বড় হবে ওদেরকে আল্লাহর রাস্তায় কোরবানি করে দিয়ে। আল্লাহ আজকে যারা আপনারা এই বাইরে দিনে সারি আইডিয়াল দাখিল মাদ্রাসার মধ্যে আমি দেখলাম অনেক অপশন আছে, অনেক বিভাগ আছে, কুরআনী বিভাগ, নাজারা বিভাগ, হেফজুল কোরআন বিভাগ এখানে আছে, আবার বাংলা ইংরেজি আরবি আছে। মাশাআল্লাহ, অপূর্ব সমন্বয়, আরবি বাংলার একটা অপূর্ব সমন্বয় গঠিত একটা মাদ্রাসা। এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর লেখাপড়া, আমল আখলাক, খুব ভালো লাগছে। যেখানে হাসান হুসাইনকে তার আম্মা জান বলছে, আলী এই দুই ভাই যদি বড় হয় এদেরকে আল্লাহ রাস্তায় কোরবানি করে দিয়ে আপনি আপনার সন্তানকে দ্বীনের খাদেম বানান, আলেম বানান, মুফতি বানান, মুহাদ্দিস বানান, কোরআনের হাফেজ বানান। এই সন্তানরা দ্বীনের খেদমত করবে। আপনি মরার পর যখন আপনাকে জানাজা পড়াইয়া এই সন্তানেরা কবরে রাখবে, আলেম সন্তান, হাফেজ কোরআন সন্তান, আল্লাহ তাআলা আপনার কাপড়ের ভেতরে জাহান্নামের আগুন লাগাইবেন না। কথা ঠিক কিনা জোরে বলেন। ইমানদার কেউ উঠা বসা করবেন না, আমি ঘটনার পরে বয়ানের ইতি টানবো। কষ্ট হইতেছে আপনাদের? আল্লাহ একটু বসে। এই মাহফিল জীবনের শেষ মাহফিল হইতে পারে। যারা আমরা এখানে আছি অনেকের মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, নানাও নাই, দাদিও নাই, দুনিয়া থেকে বিদায় নিয়ে অনেকে কবরে। তাদের জন্য একটু আল্লাহর দরবারে কান্নাকাটি করবো। আমরা যদি মারা যাই তাদের জন্য যদি না কাঁদি, দোয়া না করি, তুমি আমি মারা যাব, তোমার আমার জন্য কেউ কাঁদবেও না, দোয়াও করবে না। কথা ঠিক কিনা জোরে বলেন।
শয়তানের এক ধোকায় কেউ আপনারা চলে যায় না। আল্লাহ তাআলা আর কিছু সময় ময়দানে থেকে আলোচনা শুনে মোনাজাত নিয়ে বাড়িতে যাওয়ার তৌফিক দান করেন, জোরে কোন আমিন। হযরত আলীকে ডাক দিয়া বলছে, আলী, এই সন্তান দুইটাকে অন্তত সপ্তাহে একদিন 15 দিন পর একদিন আপনার পাশে নিয়ে একটু কোলের পাশে নিয়ে হাসান হুসাইনকে একটু ঘুম পাড়াইয়ে, ওরা যেন আপনার কোলের কাছে ঘুমাইয়া আপনার গলাটা জড়ায় ধরে ঘুমাইয়া আমি মায়ের কথা যেন একটু ভুইলা যায়, একটু অন্তত সান্ত্বনা পায়। আজকে সন্ধ্যার পরে তো আমি মায়ের আদর থেকে চিরতরে বঞ্চিত হয়ে যাবে, মা তো ডাক আর দিতে পারবে না। হযরত আলী তাদেরকে সান্ত্বনা দেয়। ইতিমধ্যে ফাতেমার বিদায় বিদায়, ওইদিকে গোসলের ব্যবস্থা হয়ে গেল, কাফনের কাপড় পরা হয়ে গেল। এবারে জানাজা কমপ্লিট, দইরা কবরে রাখবেন। একজন লোকের খুব বেশি শর্ট আছে, তিনজন আছে, হযরত আলী আছেন, হাসান হুসাইন আছেন। লাশের খাট ধরার জন্য একজন লোকের দরকার। স্বপ্নে যোগে আল্লাহ নবী হযরত আবু যর গেফারিকে পাঠায়া দিয়েছেন, আবু যর গেফারি যা, হাসান হুসাইনের আম্মা আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমা নাই নাই নাই, জানাজা হইয়া গেছে, কবরে ধইরা রাখতে হবে। একজন লোক শর্ট আছে, আবু যর গিফারি যা। হযরত আলী দেখতেছে চুল পাকা দাড়ি পাকা একজন বয়োবৃদ্ধ সাহাবী, একজন মুমিন আসতেছে। কে তুমি? কয় আমি আবু যর গিফারি। কেমনে খবর পাইছো, কেমনে খবর পাইছো? মায়ের নবী আমার স্বপ্ন যোগে দেখাইয়া, স্বপ্ন যোগে আমারে দেখা দিয়ে তারপরে খবরটা দিয়ে আমারে পাঠাইয়া দিয়েছে। আল্লাহু আকবার। তোমরা আমি তো কোনো এলান করি নাই, কাউকে জানাই নাই। বলে আমাকে আল্লাহ নবী জানাইছেন, স্বপ্ন যোগে আমি চলে আসছি। এবারে যখন খাতুন জান্নাত ফাতেমা জোহরাকে কবরে রাখা হইতেছে, এমন সময় আবু যর গিফারি, এক মুসলমান, দুই ফোঁটা চোখে পানি নাও, দিলটা নরম করো, চোখের পানি ছাড়া কোনোদিন জাহান্নামের আগুনটা ঠান্ডা হবে না, হবে না। এবারে যখন ধইরা কবরে রাখতেছে খাতুন জান্নাত ফাতেমাকে, এমন সময় আবু যর গিফারি কবরের মাটিকে ডাক দিয়া কয়, কবর গায়ের মাটি, জানো নাকি তোমার গর্ভে আজকে কাকে রাখতেছি? খবরদার, কোন বেয়াদবি করবে না। জানো কে জানো? হাসান হুসাইনের আম্মা জান খাতুনে জান্নাত ফাতেমাকে রাখা হইতেছে। যেই হাসান এবং হুসাইনের ব্যাপারে আল্লাহ নবী বলে গেছেন, ওয়াল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, আমার নাতি হাসান হুসাইন জান্নাতের যুবকদের জন্য সর্দার হবে, সর্দার। আল্লাহু আকবার। এই হাসান এবং হুসাইন এবং আম্মা জানকে তোমার গর্ভে রাখতেছি, খবরদার।
কবরের মাটি কোন রকম বেয়াদবি করবে না, কবরের মাটি কোনো জবাব দেয় না। দ্বিতীয়বার ডাক দিয়া বলতে আছেন, এই কবর গায়ের মাটি জানো আজকে তোমার গর্তে কাকে রাখতেছি? জান্নাতি রমণী সর্দারিনী আল্লাহু আকবার খাতুনে জান্নাত ফাতেমাকে তোমার গর্তে রাখতেছি, খবরদার কোন রকম বেয়াদবি করবে না, কবরের মাটি কোনো জবাব দেন না। তৃতীয়বার ডাক দিয়া বলতে আছেন, ও কবর গায়ের মাটি জানো নাকি তোমার গর্তে আজকে কাকে রাখতেছি? হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুর স্ত্রী খাতুনে জান্নাত ফাতেমাকে রাখতেছি। খবরদার মাটি, খবরদার কবরের মাটি কোনো বেয়াদবি করবি না, কবরের মাটি কোনো জবাব দেন না। চতুর্থবার ডাক দিয়া কয়, কবর গায়ের মাটি খবরদার বেয়াদবি করবি না, জানো নাকি তোর গর্তে আজকে কাকে রাখতেছি? বিশ্ব মানবতার অগ্রদূত শাফিউল মুজনিমিন রাহমাতাল লিল আলামিন সরদার দুজাহান নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কলিজার টুকরা মেয়ে খাতুনে জান্নাত ফাতেমাকে রাখতেছি। ও কবর গায়ের মাটি খবরদার কোন রকম বেয়াদবি করবি না। আমার ভাইরা, আমার বন্ধু, কিছুক্ষণ পর কবরের জমা, কবর গায়ের মাটির জবাবটা আল্লাহর কুদরতে খুলে যায়। আল্লাহু আকবার। কবর গায়ের মাটি ডাক দিয়ে কয়, ও আবু বকর গিফারি, কে বিশ্বনবী পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা মেয়ে ফাতেমা, কে হাসান ও হুসাইনের আম্মা জান ফাতেমা, কে যুবকদের সর্দার হাসান ও হুসাইনের আম্মা জান ফাতেমা, কে আলীর বিবি ফাতেমা। আমি কবর তো কারো পরিচয় দিয়ে ফয়সালা করাবো না, কারো পরিচয় আমি কবরের মধ্যে চলবে না। আমি কবরের মধ্যে যারা মাওলার পাগল হইয়া ইমানে মনে কাবলের পুঁজি নিয়া যারা আমি ঘর কবরের মধ্যে আসবি, আমি কবর তার জন্য জান্নাতি টুকরা বাগানে পরিণত হয়ে যাব। কবর এমন এক কঠিন মাকাম, পর্বে ধরা পাপী তামাম, সলসাতুরি করার যায় সেটাই খুঁজে পাওয়া যাবে না, যেতে হবে মন খালি হাতে, কিছুই সঙ্গে যাইবে না। কথা ঠিক না ঠিক না? কবর গায়ের মাটি দিয়ে এমন শক্ত ভাবে খাতুনে জান্নাত ফাতেমার ব্যাপারে যদি কবরে মনে হয় কঠিন ভাবে বলতে পারে, তোমার আমার অবস্থা কেমন হবে কি হবে জানি না। এই জন্য সবাইকে হাতে পায়ে ধরে অনুরোধ করে বলল, ওই কবরে কিন্তু কে নেতা, কে নেত্রী, কে লিডার, কে লিডারের সদস্য, কে টাকার মালিক, গাড়ির মালিক, কে বংশওয়ালা, কে সুন্দর, কে সাহিত্যিক, কে কবি, কে জজ, কে ব্যারিস্টার, কে মুফতি, কে মুহাদ্দিস, কে পীর, কে মুরিদ, এই পরিচয় কিন্তু কবরে চলবে না। কবরে চলবে কে ইমানদার এবং নেক আমলদার। ইমান এবং নেক আমলের পুঁজি নিয়ে যারা কবরে ঘুমাইবে, কবরটা জান্নাতের টুকরা বাগানে পরিণত হয়ে যাবে। আল কবরু রাউযাতুন মিন রিয়াদিল জান্নাহ ওয়া হুফরাতুন মিন হুফারাইন নার। মরার পর কারো কবরটা হবে জান্নাতের টুকরা বাগানের মধ্যে থেকে একটা জান্নাতের টুকরা বাগান। আর মরার পর কারো কারো কবরটা হবে জাহান্নামের আগুনের গর্তের মধ্যে থেকে একটা গর্ত। তবে বাবাজি হাতে পায়ে ধরে বলছি, গুনার কাজ করেন, নেকির কাম করেন, আমার মালিক আমার মাওলার জন্য পাগল হন, তারপর আমার মাওলার কবরে গিয়া ঘুমাইয়ে ঘুমাইয়ে, এ মুসলমান ইমানদার, এ কবর পথের পথিকরা, এ মায়েরা, এ বোনেরা, এ যুবকরা, এ কবর পথিকরা, এ যুবকরা, এ মুরব্বী আব্বারা, এ ব্যবসায়ী কর্মজীবী, এ চাকরিজীবী, খোদার কাস্তা বদমাশ বেনামাজি নাফরমান সুদখোর ঘুষখোর হইয়া কেউ যদি অন্ধকার ঘর কবরে গিয়া ঘুমাও, নাফরমান বদমাশ বেনামাজিকে যখন কবরের মধ্যে রাইখা আপনজন 40 কদম বাড়ির দিকে রওনা হয়ে আসবি, মুহূর্তের ভিতরে নাফরমান বদমাশ বেনামাজি সুদখোর ঘুষখোর জিনাকারের কবরে ডান পাশের মাটি বাম দিকে এমন জোরে চাপ মারবি, চাপের জোরে ডান পাশের পাঁজরের হাড্ডিগুলি মাট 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 করে ভেঙে নিস্পার হইয়া বাম সাইডে পৌঁছায় আসবে। নাফরমান বদমাশ বেনামাজির বাম পাশের কবরের মাটি ডান দিকে এমন জোরে চাপ মারবি, চাপের জোরে বাম পাশের পাঁজরের হাড্ডিগুলি মাট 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 করে ভেঙে মেসমার হইয়া ডান সাইডে পৌঁছায় আসবে। নাফরমান বদমাশ বেনামাজির কবরের ভিতরে জাহান্নামের আগুন লাগায় দেওয়া হবে। তিনি আল্লাহর বান্দা, দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ তেজ হবে জাহান্নামের আগুন। এক সেকেন্ড আগুনের আযাব সহ্য করার ক্ষমতা তোমার আমার কারো নাই। দুনিয়ার সাধারণ কোন সাপ না, সাধারণ কোন সাপ না, নাফরমান বদমাশ বেনামাজি গুনাহগার বেপর্দার কবরের ভিতরে জাহান্নামের একটা না দুইটা না 99টা সাপ লাফায় লাফায় এসে জমা হয়ে যাবে। দুনিয়ার সাপের একটা মুখ অথবা দুইটা মুখের বেশি না, জাহান্নামের সাপের মুখ হবে 70টা। জাহান্নামের এক একটা সাপ যখন পা থেকে মাথা পর্যন্ত পেঁচাইয়া, গলা পর্যন্ত পেঁচাইয়া, নাফরমান বদমাশ বেনামাজিকে এমন জোরে চাপ মারবে, চাপে জোরে সাড়ে গান বডি হাড্ডি গুলি সব করে ভেঙে মিসমার হয়ে মুহূর্তের মধ্যে মাটির সঙ্গে মিশে যাবে। এখন উদাহরণ দিয়ে বলতে হয়, এ মুসলমান, দিল নরম করো, দুই ফোঁটা চোখে পানি দাও, চোখের পানি ছাড়া কোনোদিন জাহান্নামের আগুন ঠান্ডা হবে না। আপনিও একদিন কবরে যাবেন, আমিও একদিন কবরে যাব, কেউ কারো কবরে যাবে না। আজকে তাদের জন্য আমার জীবন যৌবন সব ব্যয় করলাম, সব শেষ করলাম। ওই মায়ার বিবি, ওই মায়ার সন্তান, ওই মায়ার বোন, ওই মায়ার ভাই, ওই মায়ার বন্ধু তোমাকে আমাকে কবরে রাখার পর কেউ কবরে আপন হবে না, কেউ কবরে যাবে না। এ মুসাফির বলো, ওই কবরে একমাত্র আপন হবেন কি? আমার মাওলাকে কবরে নিয়ে যাওয়ার চেষ্টা করি না মুসাফির। جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين। চেষ্টা করো, সাধনা করো, দুনিয়ার লাইনে যদি চেষ্টা করে, পরিশ্রম করে, সাধনা করে, দুনিয়াতে আল্লাহর বান্দা গতিশীল হয়ে যায়। আর মাওলাকে পাওয়ার জন্য, জাহান্নাম থেকে মুক্তির জন্য, মাওলার স্থায়ী জান্নাতে মেহমান হওয়ার জন্য, মাওলার দিদার পাওয়ার জন্য যদি আল্লাহর বান্দা বান্দি একটু আখিরাতের লাইনে গ্রহণ করে, নামাজ ছাড়ে না, জিকির ছাড়ে না, তেলাওয়াত ছাড়ে না, রোজাও ছাড়ে না, ওয়াজ মাহফিল ছাড়ে না, সুন্নাত তরিকা ছাড়ে না, তাহাজ্জুদের আমল ছাড়ে না, জিনা করে না, গুনাহ করে না, সুদ খায় না, ঘুষ খায় না, গান।